সমাবেশে সম্মানিত উলামায়ে কেরাম, আমাদের এই প্রোগ্রাম সংক্ষিপ্ত কালাম মাহফিল তেলাওয়াতের মাধ্যমে শুরু হচ্ছে। তেলাওয়াত করবেন কারি জাহিদ।
ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك شاهدا. الله أكبر. إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا.
الله أكبر.
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صدق الله العظيم.
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আজকের সমাবেশে
সফল হোক, সফল হোক।
যোগ দিন দলে দলে।
আজকের সমাবেশে।
আজকের সমাবেশে।
যোগ দিন দলে দলে।
আজকের সমাবেশ। আমির জামাতের সমাবেশ।
সফল হোক, সফল হোক।
শুভেচ্ছার স্বাগতম।
আমির জামাতের আগমন।
আমির জামাতের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এখন বক্তব্য নিয়ে আসছেন কুমিল্লা মহানগরী উলামা পরিষদের নেতা আমানুল্লাহ কাফি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, আজকে কুমিল্লার মানুষের মধ্যে এক আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে সরকার পরিবর্তনের পরে আজকের বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে আজকের এই প্রস্তুতি সমাবেশ। কিছুক্ষণ পরে আমরা টাউন হল ময়দানে এখান থেকে মিছিল সহকারে যাব।
সম্মানিত উপস্থিতি, আমরা এখন থেকে শুরু করে সমাবেশে যাওয়া পর্যন্ত সুশৃঙ্খলভাবে এখান থেকে রওনা হব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আজকের এই সমাবেশ যেন সুন্দর হয়, সফল হয়। আমরা উলামা বিভাগের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বক্তব্য রাখছেন আদনান গাজী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ওলামা হযরত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, দীর্ঘ 15টি বছর পর উন্মুক্ত বাতাসে খোলা ময়দানে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই সর্বপ্রথম সর্বশ্রেণীর মানুষ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একটি বিশাল কর্মী সমাবেশ আয়োজন করা হয়েছে। এই কর্মী সমাবেশকে সফল করার জন্য আমরা কুমিল্লা মহানগরের ওলামা বিভাগের উদ্যোগে আজকের এই আমাদের মিছিল এবং প্রোগ্রাম সফল করার জন্য আমাদের অবস্থান। আল্লাহ তাআলা যেন সুপূর্ণ সফলতা দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।